হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maria's kitchen এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে রান্না করে দেখাবো ইলিশ শুটকি দিয়ে জালি কুমড়া পাতার বড়া। এখন আমার গাছ থেকে আমি পাতা সংগ্রহ করে নিব। পাতা ভালো করে পরিষ্কার করে দুই হাতে পাতা একটু ঘষে নরম করে নিব। নরম হয়ে গেলে এখন ভালো করে ধুয়ে নিব। ধুয়ে পানি যেন না থাকে ভালো করে চিপে নেবেন। এখন আমি ইলিশ শুটকি ভালো করে কাটা বেছে বেটে নিব। ভর্তার আসল স্বাদ কিন্তু পাটায় আসে। পাটায় বেটে রান্না করলে অনেক মজা হয় ভর্তা। এই ভর্তাটা আমার জা ভালো পারে, তাই ওকে দিছি আজকে ভর্তাটার দায়িত্ব, ও বানাইতেছে। আপনারা সবাই দেখতে থাকুন কীরকম হয়, খেয়ে অবশ্যই আপনাদেরকে বলবো কেমন হয়েছে। এখন শুকনা মরিচ, পেঁয়াজ বেটে নিব। এখন চলে যাব রান্নার মূল প্রসেসে। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে হলুদের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে এখন পাতার ভিতরে দিয়ে দিব। এখন পাতার ভিতরে সব উপকরণ দিয়ে আমি রোলের মতো পেঁচিয়ে একটা রোলের মতো বানিয়ে নিব। এখন তেলে ছেড়ে দিব। অল্প তেলে দিবেন, খেতে অনেক টেস্ট পাবেন। এখন ভালো করে ভেজে আমি সব বড়াগুলো একে একে উঠিয়ে নিব। এখন গরম ভাতের সাথে পরিবেশন করব। আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এটা খেতে অসম্ভব মজা ছিল। ধন্যবাদ তোকে এত ভালো একটা ভর্তা রেসিপি আমাদেরকে বানিয়ে খাওয়ানোর জন্য।